আমি তোমাকে অনেক ভালোবাসি, বোঝো?
হুম।
ভালোবাসা 6 দিনের হয়, 6 মাসের হয়, 6 বছরেরও হয়। তোমার আমার 6 মাস চলছে।
হুম।
আমি তোমাকে 7 বছর চাই।
হুম।
কখনো যদি ছেড়ে চলে যাও, আমি খুব এলোমেলো হয়ে যাব, জানো তুমি?
কি বলছো সব আধ্যাত্মিক কথাবার্তা? তুমি নিশ্চয়ই ফুলটা আনোনি, তাই না? এই জন্য সব কথাবার্তা বলছো।
মানে আমার কথা তোমার কাছে আধ্যাত্মিক মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে।
কিন্তু আমি সত্যি বলেছি, একদম এলোমেলো হয়ে যাব।
ফুলটা আনোনি না?
না।
আমি জানতাম, আমি জানতাম, এই জন্যই তুমি এত কথা বলছো আমাকে। তাই।